আপনার সার্টিফিকেটের নাম ভুল থাকলে সর্বপ্রথমে আপনার Psc certificate সংশোধন করতে হবে, মানে ক্লাস ফাইভের সার্টিফিকেট সংশোধন করতে হবে। এখন আমি আপনাদেরকে বলি যে ক্লাস ফাইভের সার্টিফিকেট যদি আপনি সংশোধন না করান তাহলে কি কি সমস্যার ভিতরে আপনি পড়তে পারেন। প্রথমত ক্লাস ফাইভের সার্টিফিকেট আপনার সংশোধন করাতে হবে, কারণ আপনার ক্লাস ফাইভের সার্টিফিকেট সংশোধন না করালে জেএসসি, এসএসসি, এইচএসসি সার্টিফিকেট আপনি সংশোধন করাতে পারবেন না। এটা একটা ম্যান্ডেটরি নিয়ম, এই নিয়মের বাহিরে আপনি কাজ করতে পারবেন না। সুতরাং আপনার Psc certificate ঠিক করাতেই হবে। অনেকেই বলে আমার Psc সার্টিফিকেটের কোনো কাজ নেই, আমি শুধু শুধু কেন টাকা খরচ করে Psc certificate ঠিক করাবো, আমার যেটা দরকার আমি সেটা ঠিক করালেই তো হচ্ছে। কিন্তু প্রসেসটাই এরকম, আপনার সবগুলো বিষয়ে সবগুলো সার্টিফিকেট ঠিক করাতে হবে যখন আপনি একটা বিষয় ঠিক করাতে যাবেন। Psc certificate ঠিক করানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে যাচাই করা, আপনি কি আসলে শিক্ষার্থী ছিলেন নাকি ছিলেন না, আপনার সার্টিফিকেটগুলো কি আসলে অরিজিনাল, আপনার সোর্স কই, আপনি যে পড়াশোনা করেছেন সেটার তো একটা সনদ লাগবে, সেই সনদটাই হচ্ছে শিক্ষা বোর্ড Psc সার্টিফিকেটকে গণ্য করে। এখন Psc certificate আপনি সংশোধন করাবেন কিভাবে, এটা একটু জটিল প্রক্রিয়া। এবং আমি আপনাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতে চাচ্ছি যে Psc certificate যখন আপনি সংশোধন করাতে যাবেন তখন আপনার একটা ভালো পরিমাণে টাকা খরচ হবে, এক হাজার কি দুই হাজার টাকার মতো খরচ হবে। কিন্তু এই Psc certificate সংশোধন করানোর জন্য কোনো টাকা পয়সা দরকার হয় না, সরকার কোনো টাকা পয়সা চার্জ করে না। সুতরাং আপনি এই টাকা পয়সাগুলো খরচ কেন করবেন? আসলে অনেকে আসল পন্থাটা জানে না, অরিজিনাল বিষয়গুলো জানে না যে কিভাবে সংশোধন করাতে হবে, সেজন্যই তাদের পকেট থেকে এই হচ্ছে এক হাজার দুই হাজার, অনেক ক্ষেত্রে আমি দেখেছি এক একজন পাঁচ হাজার টাকা দিয়েও সংশোধন করিয়েছে, কিন্তু সম্পূর্ণ বিষয়টা free. এখন আপনি ফ্রিতে কিভাবে এই সার্টিফিকেটটি সংশোধন করবেন সেই বিষয়টা আমি আমার ইউটিউবের আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওতে আমি হচ্ছে এক্সপ্লেইন করেছি। আপনি সেই ভিডিওটি যদি একটু স্টাডি করেন তাহলেই সবকিছু আপনি নিজে নিজে করতে পারবেন। আমার হচ্ছে সার্টিফিকেট সংশোধন করার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে কয়েকটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টগুলো আপনারা দেখেন। পিএসসি নিয়েও আমার কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে ফ্রিতে কিভাবে সংশোধন করবেন। আমি আপনাকে প্রসেসটা বলে দিচ্ছি যে আপনার প্রথম করণীয় কি Psc certificate সংশোধন করার জন্য। আপনি যদি কেয়ারফুলি না শোনেন তাহলে কিন্তু বিষয়টা করতে পারবেন না। প্রথমত আপনার যেই ডুপ্লিকেট যেটা এখন বর্তমানে আছে, নাম ভুল ভুল সনদ যেটা আছে, সেই সনদটা নিয়ে আপনি আপনার স্কুলে যাবেন, যেখান থেকে পরীক্ষা দিয়েছেন সেখানে যে একটা দরখাস্ত লিখবেন, দরখাস্তর মধ্যে মেনশন করে দিবেন যে আপনি এখানের স্টুডেন্ট ছিলেন এবং আপনার নাম ভুল ছিল, আপনার নাম কোন কোন বিষয়গুলো ভুল ছিল সেই সব বিষয়গুলো হচ্ছে অ্যাপ্লিকেশনের মধ্যে উল্লেখ রাখবেন। উল্লেখ রেখে আপনি আপনার প্রিন্সিপালের কাছে এই আবেদনটা করবেন এবং প্রিন্সিপাল স্যার সেখানে সিগনেচার করে দেবে যে হ্যাঁ, তিনি রেকগনাইজ করছেন যে ইনি আপনি সার্টিফিকেটের মানুষ এবং আপনি যেটা ক্লেম করতেছেন যে আপনার আসল নাম যেটা, দোনোজন ব্যক্তি এক, এই বিষয়টা তারা অ্যাপ্রুভ করবে। তারপরে আপনি সেই কাগজপত্র ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন হচ্ছে আপনার এলাকার হচ্ছে শিক্ষা অফিসার, শিক্ষা থানা অফিসে যাবেন। শিক্ষা থানা অফিসে যাওয়ার পরে সেখানে আপনি বলবেন যে আমার এইসব জিনিসপত্র ভুল আছে, এই ভুলগুলো আমি সংশোধন করতে যাচ্ছি, আমার ডকুমেন্টস এখানে আপনারা ঠিক করে দেন। সো আপনার কাগজপত্র রাখবে তারা। এখন এখানে হচ্ছে ঝামেলাটা হয়, এখানে তারা হয়তো বা টাকা খেতে চাইতে পারে, অথবা আপনাকে হচ্ছে কিছু হিন্টস দিবে যে আপনারা হচ্ছে টাকা পয়সা দিয়ে যান, অথবা বলবে যে আপনারা দুই তিন মাস পরে আসেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনার মাত্র দশ মিনিটের কাজ, এই সংশোধনের বিষয়টা হচ্ছে মাত্র দশ মিনিটের। শুধুমাত্র তারা নাম কেটে উপর দিয়ে নাম লিখে দিবে এবং সেখানে সিগনেচার দিয়ে দিবে এবং সিল মেরে দিবে। তো এটা দশ মিনিটের বেশি লাগার কথা না। কিন্তু তারা বলে কি আপনারা এটা রেখে যান, আপনাদের সময় লাগবে, আমাদের অমুক জায়গায় পাঠাতে হবে, অমুক জায়গায় পাঠাতে হবে। সো এইসব ঝামেলাগুলো আপনারা যেভাবে এড়াতে পারেন সেই বিষয়গুলোই আমি আমার প্লেলিস্টের ভিডিওগুলোর মধ্যে আলোচনা করেছি। আপনারা চ্যানেলে যেয়ে সেই সব ভিডিওগুলো একটু স্টাডি করেন, তাহলেই আপনাদের আর টাকা পয়সা খরচ করতে হবে না, আপনারা ফ্রিতেই এই সার্টিফিকেটটা তুলে ফেলতে পারবেন।